নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা সন্দেশের রেসিপি নিয়ে, আমসত্ত্ব সন্দেশ। দোকানে গেলেই, মিষ্টির দোকানে গেলেই তো আপনারা সচরাচর দেখতে পান এইরকম আমসত্ত্ব সন্দেশ মিষ্টির দোকানে থরে থরে সাজানো আছে। আমরাও কিনে নিয়ে এসে খাই, মেয়ের খুব ভালো লাগে এই রকম আমসত্ত্ব সন্দেশ খেতে। তো ভাবলাম বাড়িতে তো গরুর দুধ আসে, আর দুধ সবসময় মেয়ে খায়ও না, পড়েও থাকে। তো সেই দুধ জমিয়ে জমিয়ে ছানা করেছিলাম, আর ছানাটা দিয়ে করেছিলাম এই রকম আমসত্ত্ব সন্দেশ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে করি। এই দেখুন, আমি এখানে আমসত্ত্ব সন্দেশ করার জন্য আমসত্ত্ব নিয়েছি, ছানা নিয়েছি, একটু চিনি নিয়েছি, আর নিয়েছি একটু গুঁড়ো দুধ, আর নিয়েছি একটু ড্রাই মানে পেস্তাকে গুঁড়ো করে নিয়েছি। এবার যে ছানাটা নিয়েছি সেটা কেটে তাকে জল ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তাও একটু একটু জল রয়ে গেছে। তো কিছুটা টিস্যু দিয়ে এরকমভাবে জলটা একটু সোপ করে নিই, তাহলে ছানাটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, না হলে ছানাটা মাখতে অনেকটা টাইম লাগবে। এবার দুটো টিস্যু দিয়ে মোটামুটি প্রচুর জল আমি এখান থেকে বের করে নিলাম। এবার হাতের সাহায্যে এই রকমভাবে একটু ডলে নেব, এতে কি হবে, খুব মিহি হয়ে যাবে। আর এই যে পাঁচশো চিনিকে আমি গুঁড়ো করে রেখেই দিই, কখনো কখনো মেয়েকে কেক বা ডোনাট বা যা কিছু বানিয়ে দিতে লাগে, চিনিটা যদি গুঁড়ো করে রাখা থাকে তাহলে কিন্তু ঝটপট হয়ে যায়। তো পাঁচশো চিনি আমার গুঁড়ো করে রাখা আছে, সেই চিনি থেকেই আমি দু চামচ চিনি দিলাম, আর দুটো গুঁড়ো দুধের যে দশ টাকার প্যাকেট হয় সেই দুটো গুঁড়ো দুধের প্যাকেট এখানে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এ দেখুন মাখা চলছে। এটাতে খুব বেশি মাখার দরকার নেই, একটু ক্ষীরক্ষীর মতো লাগে তো, ভিতরটা একটু ক্ষীরক্ষীর মতো হবে, তবে বেশি ভালো লাগে। এবার এটা মোটামুটি মাখা হয়ে গেল। ছানাটা তো আমি হাতে খুব ভালো করে আগেই ডলে নিয়েছিলাম, তাহলে যে গাঁট গাঁট মতোগুলো ছিল সেগুলো তো চলেই গেছে। এবার এটা ভালো করে মেখে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার আমি এখানে এলাচ দেব। তো তিনটে এই যে এলাচ আছে, এলাচের দানাগুলোকে বের করে নিই। বের করে আমার যে একটা ছোট হামাল দিস্তে আছে, সেই হামাল দিস্তের মধ্যে এটাকে গুঁড়ো করে মিহি করে নেব। এতে কি হবে, এই এলাচের সুন্দর গন্ধটা এই মিষ্টির মধ্যে ছাড়বে। যখনই আপনি একটা একটা করে আমসত্ত্ব সন্দেশ খাবেন তখনই মুখে আপনার এলাচের একটা সুন্দর ফ্লেভার পাবেন। তো এটাকেই আমি হালকা করে গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি করে। তো এবার এটা করে এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। এবার এই যে গুঁড়ো করলাম, করে এর মধ্যে দিয়ে দিয়ে আরেকবার খুব ভালো করে এটা মেখে নেব। মেখে এটা এক সাইডে রেখে দেব। দেখুন মাখা হয়ে গেছে।
এই মিষ্টিটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। দোকান থেকেই কিনে আনি, প্রায় বারো টাকা পনেরো টাকা করে পিস নেয়, এক একটা দোকানে এক এক রকম। তো ভাবলাম আজকে আমি এই সন্দেশটা বাড়িতেই তৈরি করব। আর অনেকগুলো হয়ে গেল দেখুন একসাথে। এবার আমি যে আমসত্ত্বটা নিয়েছি সেটাকে এই রকম লেয়ার তো করাই থাকে, ছোট ছোট করে এক একটা করে লেয়ার খুলে নেওয়া খালি। এইভাবে সবকটা লেয়ার মোটামুটি সরু সরু করে খুলে নিয়েছি, খুব বেশি মোটা করে কিন্তু খুলবেন না। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে তাহলে একটা লাইকও শেয়ার করে দেবেন। এই আমসত্ত্বগুলো এবার দেখুন আমি সবকটা এরকম সরু সরু করে খুলে নিচ্ছি। যতটা বেশি করে খুলতে পারবেন আপনার আমসত্ত্ব মিষ্টি কিন্তু ততগুলোই হবে। কত কতক্ষণ আর লাগলো দেখুন, অল্প সময়ের মধ্যে ঝটপট হয়ে গেল। আর কি সুন্দর খেতে হয়, এগুলো যারা খায় তারাই জানতে পারে এত সুন্দর খেতে হয়। এবার এই আমসত্ত্বর এক একটা প্লে এর মধ্যে শীটের মধ্যে এইভাবে হাফ চামচ করে দিলাম, যতটা পরিমাণ লাগবে। এবার এইটা দিয়ে এরকম ফোল্ড করে মুড়ে নেব সবকটা। দেখুন এইভাবে সবকটা মোটামুটি মুড়ে নিয়ে আগে তারপরে ফিরে আসছি। এই দেখুন একটা হয়ে গেল, পরেরটাও সেমভাবে করে নেব। একটা শিট রাখবো, এইরকম এক চামচ করে এইটা দেব ক্ষীরটা, ছানার ক্ষীরটা, তারপরে এইভাবে মুড়ে ফেলবো। এই দেখুন এবার এই সাইডগুলো যদি একটু একটু ফাঁকা থাকে চামচ দিয়ে আরেকটু ফুলফিল করে দিন, দিলেই পুরোটা হয়ে যাবে। এই দেখুন ভর্তি হয়ে গেল। এই দেখুন এইভাবে আমি সবকটা করে নিলাম। দেখুন এবার আমি যে পেস্তাটা কুচো করে রেখেছিলাম সেই পেস্তাগুলো এবার আগে বড় প্লেটে সাজিয়ে নিই, তারপরে পেস্তাগুলো উপর থেকে এই রকম ছড়িয়ে দেব। কতগুলো হয়ে গেল দেখুন, একটা আমসত্ত্ব থেকে কতগুলো মিষ্টি। আমার কিন্তু ছানা অনেকটা রয়ে গেছে, ওই ছানাটা আমি ফ্রিজে রেখে দেব। আবার একটা আমসত্ত্ব নিয়ে এসে মেয়েকে আরেকটু করে বানিয়ে দেব। এবার দেখুন উপর থেকে এই যে দিয়ে দিলাম পেস্তাগুলো প্রত্যেকটার মধ্যে। আর আমি একটু স্যাফরন নিয়েছি, মানে কেশর, সেই কেশরের এক একটা দুটো দানা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে যখন খাবেন কেশরের গন্ধটা খুব ভালো ছাড়বে। এই দেখুন একটা দুটো দানা এর মধ্যে এরকম করে দিয়ে দিলাম, দিতে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল এই রকম আমসত্ত্ব সন্দেশ। ঝটপট একবার বানিয়ে ফেলুন, খুব সহজ খেতে, সহজ যতটা সহজ দেখছেন তার থেকেও সহজ এটা বানানো, আর খেতে অসাধারণ স্বাদ হয়।
কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমার জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেড থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। খুব সহজে ঝটপট হয়ে গেল আমসত্ত্ব মিষ্টি, একদম লোভনীয় লাগছে না? পুরো মিষ্টির দোকানের মতো এই রকম আমসত্ত্ব মিষ্টি অনায়াসেই আপনি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।